এক গ্রামে এক যুবক ছিল, যার নাম ছিল আনন্দ। তার জীবনে ধন সম্পদ, পরিবার, বন্ধু বান্ধব সব কিছুই ছিল, কিন্তু সে সবসময় মন থেকে অসুখী থাকত। মনে হতো যেন তার জীবনের কিছু একটা অভাব আছে যা সে খুঁজে পাচ্ছে না। একদিন আনন্দ শুনল যে আমি তাদের গ্রামে এসেছি এবং মানুষদের মনের দুঃখ দূর করার উপায় শেখাচ্ছি। আনন্দ স্থির করল যে সে আমার সঙ্গে দেখা করবে এবং আমার কাছ থেকে নিজের জীবনের উদ্দেশ্য ও আনন্দের উপায় জানবে। আনন্দ আমার সামনে এসে বলল, গুরুদেব, আমি ধনী, আমার পরিবার আছে, বন্ধুরা আছে, তবু আমার মন সুখী নয়। আমি জীবন থেকে কি চাই তা জানি না। আপনি কি আমাকে বলতে পারেন কিভাবে আমি সত্যিকারের আনন্দ পেতে পারি? আমি শান্তভাবে উত্তর দিলাম, হে আনন্দ, তোমার মনের দুঃখ ও অশান্তি এই কারণেই যে তুমি এখনও জীবনে প্রকৃত অর্থ খুঁজে পাওনি। আনন্দ আসে আমাদের মনের ভেতর থেকে, বাইরের জিনিস থেকে নয়। আমি তাকে একটি গল্প শোনালাম। একবার এক গ্রামে এক ধনী ব্যক্তি ছিল, যার নাম ছিল বিজয়। তার অনেক ধন সম্পদ ও সুখ স্বাচ্ছন্দ্য ছিল, কিন্তু তার মনেও শান্তি ছিল না। একদিন সে আমার শিষ্যের সঙ্গে দেখা করল এবং তার মনের অশান্তি দূর করার উপায় জানতে চাইল। শিষ্য বললেন, বিজয়, তুমি তোমার মনের বাসনা ও লোভ ত্যাগ করে মনের বিশুদ্ধতা ও সংযম অনুশীলন করো। মনের গভীরে শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করো। বিজয় ধীরে ধীরে তার ধন সম্পত্তির প্রতি আসক্তি ত্যাগ করে মনের বিশুদ্ধতা ও সংযমের পথে চলা শুরু করল। তার মনের অশান্তি ধীরে ধীরে দূর হয়ে গেল এবং সে সত্যিকারের আনন্দ ও শান্তি অনুভব করল। আমি বললাম, হে আনন্দ, আনন্দের আসল উৎস আমাদের মনের ভেতরে আছে। তুমি যদি তোমার মনের বাসনা ও লোভ ত্যাগ করো এবং মনের বিশুদ্ধতা ও সংযম অনুসরণ করো, তবে তুমি সত্যিকারের আনন্দ পাবে। বাইরের জিনিস কখনোই আমাদের স্থায়ী আনন্দ দিতে পারে না। আনন্দ আমার এই কথা শুনে গভীরভাবে অনুপ্রাণিত হলো। সে স্থির করল যে সে তার মনের বাসনা ও লোভ ত্যাগ করে মনের বিশুদ্ধতা ও সংযমের অনুশীলন করবে।
আনন্দ আমার উপদেশ মেনে চলতে লাগলো। সে ধীরে ধীরে তার মনের বাসনা ও লোভ ত্যাগ করলো এবং মনের বিশুদ্ধতা ও সংযমের পথে চলা শুরু করলো। কিছুদিন পরে সে তার মনের অশান্তি দূর করতে সক্ষম হলো এবং সত্যিকারের আনন্দ ও শান্তি অনুভব করলো। আমার এই উপদেশ আপনাদের শেখায় যে সত্যিকারের আনন্দ ও শান্তি বাইরের জিনিস থেকে নয়, বরং আমাদের মনের ভেতর থেকে আসে। আমরা যদি আমাদের মনের বাসনা ও লোভ ত্যাগ করে মনের বিশুদ্ধতা ও সংযমের অনুসরণ করি, তবে আমরা সত্যিকারের আনন্দ ও শান্তি খুঁজে পেতে পারি।